রাতটা ছিল অদ্ভুত নীরব, এমন নীরবতা যেন শহরটা শ্বাসরুদ্ধ হয়ে অপেক্ষা করছে কোনো অজানা ঘটনার জন্য। সেই গভীর অন্ধকারের মধ্যেই ধীরে ধীরে ভেসে উঠল এক পরিচিত ছায়া। চলছেন উমর রা। কিন্তু তার এই রাতের সফর কেউ জানে না, কেউ দেখেও না। শুধু তার লক্ষ্য, মানুষ কেমন আছে, কোন ঘরে আলো আছে, কোন ঘরে অন্ধকার, আর কোথায় হয়তো লুকিয়ে আছে কষ্টের নিঃশ্বাস। চাঁদের আলোয় হালকা ঝিলমিল করছিল তার লাঠি। খলিফা হওয়া সত্ত্বেও তার চেহারায় ছিল না ক্ষমতার গর্ব, বরং ছিল অদ্ভুত দায়িত্ববোধ, যেন নিজের জাতির প্রতিটি মানুষ তার সন্তানের মতো, আর তিনি বাবা হয়ে খুঁজে দেখছেন তারা ঠিক আছে কিনা। তিনি শহরের এক সংকীর্ণ গলিতে ঢুকলেন। চারদিকে নীরবতা, শুধু দূরের কিছু কুকুরের ডাক। হঠাৎ এক ঘর থেকে ক্ষীণ কান্নার শব্দ ভেসে এলো। শিশুর কান্না, তাতে ভাঙা ভাঙা এক মায়ের অসহায় সান্ত্বনা। উমররা থেমে দাঁড়ালেন, তারপর ধীরে ধীরে দরজার সামনে এগিয়ে গিয়ে নরম স্বরে বললেন, বোন, তোমাদের ঘরে কান্নার শব্দ কেন? ভেতর থেকে লজ্জা ভরা কণ্ঠে বের হল উত্তর, আমিরুল মুমিনিন, আমরা ক্ষুধার্ত, কয়েকদিন হলো ঠিকমতো খাবার পাই না। বাচ্চারা না খেয়ে কাঁদছে, আমি শুধু পানি ফুটিয়ে দেখাচ্ছে যেন তারা ভাবে খাবার রান্না হচ্ছে, আর হয়তো একটু চুপ করবে। এই কথাটা শুনেই যেন একটা শীতল তরঙ্গ বয়ে গেল উমাররা হৃদয়। রাতের নিস্তব্ধতা যেন হঠাৎ ভারী হয়ে উঠল। তিনি এক মুহূর্ত দেরি করলেন না, দ্রুত ফিরে গেলেন বাইতুল মালের দিকে। পাহারাদার তাকে দেখে চমকে উঠল, হে আমির, আপনাকে আমি বস্তা বহন করতে দেব না। উমররা দৃঢ় কণ্ঠে বললেন, না, কেয়ামতের দিন আমার বোঝা কি তুমি বহন করবে? আজ এই দায়িত্ব আমারই। তিনি নিজের কাঁধে ভারী খাবারের বস্তা তুলে নিলেন। রাতের অন্ধকারে তার পদচারণা আগের চেয়ে দ্রুত, চোখে এক অদ্ভুত তাগিদ, আর কেউ যেন সেই শিশুর মতো ক্ষুধায় না কাঁদে। ঘরে ফিরে বস্তা নামিয়ে নিজেই চুলা জ্বালাতে সাহায্য করলেন। মহিলা বিস্ময়ে তাকিয়ে রইলেন, একজন খলিফা তার বাড়িতে দাঁড়িয়ে রান্না হচ্ছে কিনা সেটা দেখছেন। শিশুরা যখন প্রথম লোকমা মুখে দিল, তাদের মুখের হাসিটাই যেন সব কষ্ট ভুলিয়ে দিল। উমররা দূর থেকে সেই হাসিমাখা মুখগুলো দেখে একটু হেসে নিলেন, চোখে তৃপ্তির নরম আলো। কেউ বুঝল না এই রাতে তাদের হাহাকারের মাঝে যে আলো জ্বলল, তার নেপথ্যের মানুষটি ছিলেন খলিফা নন শুধু, একজন সত্যিকারের দায়িত্বশীল নেতা। আপনি যদি এমন কোনো কষ্ট দেখতেন, নিজে কিছু করার সাহস পেতেন কি?